হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ আমি দেখাবো, আজ সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। তো আমাদের বাড়ির দুই রত্ন আছে, সেই দুই রত্নর আজকে স্কুল নেই। তো দেখো ওরা কি করছে, নতুন জামা প্যান্ট পরে সকাল সকাল উঠে স্নান করা হয়ে গেছে। এখন ওরা কি করছে চলো দেখাই।
করে রাখো
এই যে এটা হচ্ছে ওদের নতুন জামা, এটা বৃষ্টির নতুন জামা, ওইটা তনয়ের নতুন জামা।
আরে হ্যালো
সকাল সকাল ওদের স্নান করা হয়ে গেছে।
বলি আমার ছুনি, এই দেখ আমার মাথা কেটেছে।
কি বললি তুই?
শুনি শুনি, এই দেখ আমার মাথা কেটেছে, দেখো না তো পুরো বান্দারি হয়ে দেখে নে, দেখাও
দেখাবো না স্যার, না দেখাবো না।
দেখাও দেখাও আমার মাথা কেটেছে। এই দেখো বান্দারিয়া, আমি চলে এসেছি বান্দারিয়া। তারা খালি ক্যামেরায় তুলে
কি এটা কি
আমার শরীর
বল তোরা? আজকে পয়লা বৈশাখে দুজনে এক জায়গায় দাঁড়া। এবার বল তোরা পয়লা বৈশাখে সকালে উঠে কি কি করলি বল, দুইজনে এক এক করে বল। বৃষ্টি কি করলি?
আকাশ করলাম, আকাশ আকাশ।
এই নিচে নাম, নিচে নাম,
ওই
দাঁড়া এখানে বল।
আমার গাড়ি কিনে দিতে হবে তাই বলে কান দিচ্ছি।
কান্না করেছি, তারপরে কি করেছো?
আরে এটা
তারপরে এসে এই ঘরে গান করেছো, বলো ওরকম করে বলো।
গানও করেছি, গানু গানু
ক্যামেরার সামনে এসে বৃষ্টি কনফিউজ হয়ে গেছে যে কিভাবে কথা বলবো, কি করলে।
দেখা বান্দারি
তা না এইদিকে আয়। তো গাইস দেখো আমাদের আম গাছে কত কত আম হয়েছে, আম দেখা যাচ্ছে? অনেক রোদ্দুর, আমি তাই ভালো করে দেখতে পাচ্ছি না। হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে আম, ওই যে আম, অনেক অনেক আম। এইটা একটা আম গাছ, এই যে একটা আম গাছ, এই যে একেবারে মাথার উপরে মুখের উপরে একটা হয়েছে, ওই সাইডে আরো হয়েছে, ওই যে, এই যে ঝুলে ঝুলে আছে। বাড়ির থেকে ফোন করেছে। দুই হাত দিয়ে পটল খাচ্ছিস, তারপর দেখাচ্ছিস, দেখো দেখো গাইস দেখো, দু হাত দিয়ে পটল খাচ্ছে।
চিংড়ি মাছ।